বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়িতে পুলিশের হানা, আটক ২।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2018 সালে নির্দিষ্ট একটি মামলার নোটিশ দিতে ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়িতে হানা দিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ, সাথে ভাটপাড়া থানার পুলিশ। নোটিশ দিতে এসে প্রিয়াঙ্গু পান্ডের সাথে তুমুল বচসার সঙ্গে জড়িয়ে পড়েন কর্তব্যরত পুলিশ কর্মীরা। রীতিমতো ধস্তাধস্তি হয় প্রিয়াঙ্গু পান্ডে এবং তার পরিবারের সদস্যদের সাথে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কর্তব্যরত পুলিশ কর্তাদের সাথে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং। তিনি পুলিশের সঙ্গে কথা বলেন এবং তাদের কাছ থেকে নোটিশ চেয়ে নেন, কিন্তু কোনো নোটিশ অর্জুন সিংকে দিতে পারেনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, পুলিশ প্রিয়াঙ্গু পান্ডেকে খুন করার চক্রান্ত করেছে।
এটা পুরোপুরি গুন্ডামি করার জন্য এসছে। আপনারা জানেন প্রিয়াঙ্গু পান্ডের উপরে অ্যাটাক হয়েছিল, প্রাণে মারার চেষ্টা হয়েছিল। তখন পুরোপুরি ভাটপাড়া থানার একটা ভূমিকা, আইসির ভূমিকা ছিল এই মার্ডার প্ল্যান করা। কেন, যখন আমার কাছে একদম সঠিক তথ্য আছে, যখন ওই চারজন আসামিকে সারেন্ডার করিয়েছিল তখন ওদেরকে ডাইরেক্ট বলছিল কি তোরা মারতে পারলি না প্রিয়াঙ্কুকে। এই ওসি যে এখানে এসে বড় বড় কথা বলছিল। আমি যখন এসে প্রশ্ন করলাম কি আপনি একটা মামলা যেখানে সাবজুডিস আছে, কোর্ট অর্ডার দিয়েছে নো কোয়াসিভ অ্যাকশন, আপনি কোনো তথ্য জানার আগে বা নেওয়ার আগে আপনাকে বা আমাকে ডাকার আগে আমাকে নোটিশ দিতে হবে, তারপরে আপনাকে আসতে হবে, এটা সুপ্রিম কোর্টের রুলিং আছে। ওনার কাছে কোনো তথ্য নেই, কোনো নোটিশ নেই। আপনারা দেখেছেন, আপনাদের সামনে আমি বললাম ঠিক আছে নোটিশটা দিন আমাকে, নোটিশ নেই, নিয়ে আসেনি, এমনি গুন্ডামি করতে এসছে। এটা প্রমাণ হলো কি ওই মার্ডারকে, ওই খুনে, ওই যে প্রিয়াঙ্গু পান্ডেকে যে খুন করার চেষ্টা হয়েছিল সেই কেসে মানে আমাদের পুরোপুরি ধারণা আছে কি এই ওসির এগেনস্টে সমস্ত তথ্য পাওয়া গেছে। ওসি ইনসিস্ট করেছিল তাদেরকে মার্ডার করার এই প্ল্যানটা। আপনারা জানেন যেরকম মনীষ শুক্লা খুন করা হয়েছিল তখন থানার সামনে পুলিশকে দিয়েই খুনটা করানো হয়েছিল, সেম প্রিয়াঙ্গু পান্ডে মার্ডারের স্কিম হয়েছিল, সেম আজকেও এদের একটা চক্রান্ত, হয়তো ক্রিমিনালকে এরা চিনতে পারেনি, ক্রিমিনালকে নিয়ে এসে এটা বাড়ির মধ্যেই মারিয়ে দেওয়া প্ল্যান করা ছিল। কেন আপনি কোনো বাড়িতে আফটার 6:30 আপনি যে ঢুকবেন, মহিলা যেখানে থাকবে মহিলা পুলিশ লাগবে, আপনাকে নোটিশ দিতে আসতে হবে, তার জন্য আপনাকে ঝামেলার আর গালাগালি আর ডান্ডা নিয়ে এখানে আসার দরকার নেই। আপনার একটা কোনো একটা লোক আসবে, সে এসে একটা নোটিশ দেবে, উনি যদি না যান তাহলে আপনি তার উপরে হাইকোর্টে যেতে পারেন। যখন অলরেডি উনি কোর্টে দ্বারস্থ আছেন, কোর্টের অর্ডার হয়েছে, সেই জায়গাটা পুরোপুরি এই ওসিকে বাঁচাবার জন্য, যেহেতু এই ওসি প্রিয়াঙ্গু পান্ডে মার্ডারে ফুল স্কিমের মধ্যে ছিল, কেন আমার কাছে 100% তথ্য আছে, এই তথ্য আমরা কোর্টকে দিয়েছি, আমরা এনআইএ কেও প্রোভাইড করিয়েছি কি প্রিয়াঙ্গু পান্ডেকে যারা মেরেছিল, বোম অ্যাটাক করেছিল, তারা যখন কে নিয়ে যায় সারেন্ডার করিয়ে, এখানকার যে জগদ্দলের এমএলএ সারেন্ডার করালো যখন পার্থভূমিকে ইনস্ট্রাকশনে, তখন তাকে বলেছে তোরা মারতে পারলি না প্রিয়াঙ্গু পান্ডেকে, সেই ওসি এসে এখানে গুন্ডামি করেছে।
আপনি যে কথাটা বারবার করে বলছেন যে প্রি প্ল্যানেড মার্ডার, মানে একের পর এক বিজেপি নেতাদের উপর টার্গেট, কি কারণে?
দেখুন, তৃণমূল কাছে তো কোনো পথ নেই না, তৃণমূল সরকার প্রায় শেষের দিকে আছে, শেষের দিকে আছে, যখন শেষের দিকে যাওয়ার জন্য ছাবল মারতে হয়, সেই ছাবল মারতে আসছে। কিন্তু ওরা ভাবে না কি প্রিয়াঙ্গু পান্ডে, অর্জুন সিং, বিজেপি কোনো কর্মীকে পুলিশ আর গুন্ডাকে দিয়ে দমানো যেতে পারে না।
একটা নোটিশ দেওয়াতে এত পুলিশ যেভাবে আসলো, বিশেষ করে লাঠিধারী সশস্ত্র বাহিনী দেখা যায়, নোটিশ দিতে কি এতজন পুলিশ
লাগে না তো। আজ পর্যন্ত আমার কাছে তো 200 নোটিশ এসছে, একজন কে এসে দিয়ে যায় সেটাও জানি না, বা ওর তো মেল আইডি আছে, ও যখন কোর্টে মামলা করেছে ও তো মেল আইডি আছে থানা কাছে, সে মেল করলেই হতো।
অন্য কোনো কিছু ফাটানোর চিন্তা ভাবনা
হতে পারে, ওকে নিয়ে গিয়ে অন্য কেসে ফাঁসানোর চেষ্টা হতে পারে এটা।
রাখতে পারার
হ্যাঁ, আমরা কোর্টে চলে যাব, কালকেই কোর্টে যাব। এই দেখুন একে মেরেওছে
পুলিশের তরফ থেকে।
পুরো ওসি।
অপরদিকে বিষয়টি নিয়ে বলতে গিয়ে ভাটপাড়া পুরসভার উপপৌরপ্রধান তথা ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষ জানান, প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়ির মধ্যে 30% জমি পৌরসভার রয়েছে, সেই জমি এখনও ফেরানো হয়নি। পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নেবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার।
আমি এতটা তো বলতে পারবো না, প্রশাসন গেছে, প্রশাসনের সঠিক উত্তর দিতে পারবে, কারণ এটা সম্পূর্ণভাবে প্রশাসনিক পদক্ষেপ, প্রশাসনিক সিদ্ধান্ত। সেখানে দাঁড়িয়ে আমার কোনো মন্তব্য করা ঠিক না। বাট আমি যতটুকু জানি, ওনার যে প্রপার্টিটা আছে সেটা এক্স এমপি চেয়ারম্যান থাকাকালীন একটা এগ্রিমেন্ট হয়েছিল, পিপিপি মডেলে ওই কনস্ট্রাকশনটা হয়েছিল। সেখানে একটা 70-30%-এর একটা রেশিও ছিল। স্টিল টিল now সেই 30% প্রপার্টি মিউনিসিপ্যালিটিকে হ্যান্ড ওভার করেনি। সেই জন্যই নোটিশ দিতে ধরাতে গিয়েছিল 30% প্রপার্টি মিউনিসিপ্যালিটিকে হ্যান্ড ওভার করার জন্য। বাট আমি ভেরি আনফর্চুনেট টু সে যে এক্স এমপি যদি ওর অভিভাবক হয়, তাহলে ওনার কান ধরে বলা উচিত ছিল যে 30% প্রপার্টি মিউনিসিপ্যালিটিকে দেওয়ার কথা, সেটা তুমি ফিরিয়ে দাও। সেটা না করে উনি ওনাকে রক্ষা করতে চাইছে যে 30% যেটা মিউনিসিপ্যালিটির প্রাপ্য, যে অবৈধ সম্পত্তি, সেটাকে রক্ষা করার জন্য সাংসদ ওনাকে সেফগার্ড দিচ্ছে। Very unfortunate.
2018 সালের মামলা 2024 সালে এসে মনে পড়েছে পৌরসভার বা প্রশাসন।
হতেই পারে। সতীদাহ প্রথা কতদিন চলেছে? 100 বছর বেশি চলেছে। তার মানে 100 বছর পর সতীদাহ প্রথা বন্ধ হবে না? অন্যায়টা তো অন্যায়, কোনো একটা সময় তো should be stop, তাই না? আমি 4 বছর পারিনি, আমার ব্যর্থতা। 4 বছরের পর আমি পেরেছি, আমার সফলতা। আমি তো এখন বলছি 30% যে প্রপার্টি মিউনিসিপ্যালিটি প্রাপ্য, আপনি আমাকে ফিরিয়ে দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।